যান বাইরে বেরিয়ে যান বলছি।
আপনিও তো ঘরের লোক, জানেন না কিস্তি দিতে হবে? আপনি কি শুধু রান্না করতেই এসছেন?
আপনি কিস্তি নিতে এসেছেন, কিস্তির কথা বলুন, আমার রান্না নিয়ে কেন কথা বলা হবে? এই ঝাড়াটা দিয়ে না।
কোথায় জানাচ্ছি? আমি তো চুপচাপই আছি। দিন একটা বসার জায়গা দিন, বসি চুপচাপ, দাদালে টাকা নিয়ে যাবো। আমি কিছু বলিনি তো? কিছু বলিনি।
বসুন।
অন্য কোম্পানিতে দু বছর কাজ করার পর আমাদের কোম্পানিতে এসেছেন। Yes sir. Main কথায় আসি, আপনাকে যেই জন্য আমাদের কোম্পানিতে নেওয়া হয়েছে, ঠিক আছে, আমাদের একটা কাস্টমার আছে যে গত পাঁচ মাস ধরে কিস্তি দিচ্ছে না, ঠিক আছে, আপনাকে সেই কিস্তিটা আপনাকে নিতে হবে, ঠিক আছে। আমার হান্ড্রেড পার্সেন্ট আজকে কিস্তি লাগবে, যে করে হোক কিস্তি আমার লাগবে। যদি কিস্তি না নিতে পারেন অফিসে ঢুকবেন না, যদি ঢোকেনও সারা দিনের মাইনে আমি দেবো না, আমি আপনার মাইনে হোল্ড করে দেবো, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এবার যান কিস্তি আনকে যান। ইয়েস স্যার, যে যত বড়ই ঢ্যামনা কাস্টমার হোক না কেন আমি কিস্তি নিয়ে আসবোই। আজ পর্যন্ত কেউ আমার কাছ থেকে পালাতে পারে না, ঠিক আছে। আমি আজকে আমি কথা দিচ্ছি, আমি কিস্তি নিয়ে ঢুকবো, নাহলে অফিসে ঢুকবো না, এই আমি কথা দিলাম। ঠিক আছে ঠিক আছে, যাও কালেকশনে যাও, তারপরেই বুঝবো তুমি কাজের ছেলে না অকাজের ছেলে। ভাদুদা, ও ভাদুদা বাড়ি আছেন? ভাদুদা, আরে বাড়ি আছেন? কিস্তির সময় কোথায় পালিয়ে যান আপনারা? বেরিয়ে আসুন তাড়াতাড়ি, শুনতে পাচ্ছেন?
কে আপনি এত ষাঁড়ের মতো চেঁচাচ্ছেন কেন বলুন তো?
আমি ষাঁড় নই, আমি কিস্তি নিতে এসেছি, তাড়াতাড়ি কিস্তি দিন আমাকে।
আপনি কিস্তির স্যার? আমি বুঝতে পারিনি।
তা বুঝবেন কি করে, আমি তো ফেরিওয়ালা, আমি তো থালা বাসন বিক্রি করতে এসেছি, বুঝতে দেখতে পাচ্ছেন না আমি ড্রেস বেস পরে আছি, স্যারের মতো লাগছে আমাকে, আমি কিস্তি স্যার, তাড়াতাড়ি কিস্তি দিন।
স্যার আপনার দাদা তো বাড়িতে নেই, আজকে যান কালকে দেব।
মজা পেয়েছেন? গত পাঁচ মাস ধরে কিস্তি দিচ্ছে না, কালকে আসুন, আমার এক্ষুনি কিস্তি লাগবে, নাহলে ঘর বিক্রি করে আমি কিস্তি নিয়ে যাবো, আমি বলে দিলাম আমি।
স্যার আপনার দাদা তো বাড়িতে নেই, টাকাটা কোথা থেকে দেবো বলুন? একটু বসে যান, তারপর টাকাটা দেখছি।
আপনি মজা পেয়েছেন? লোনটা নেওয়ার সময় মনে ছিল না? আমি কিস্তি নিতে এসেছি, বসতে নয়, আমাকে কিস্তি দিন, আমি চলে যাব, নয়তো ছাগল গরু হাঁস মুরগি কুকুর সব বিক্রি করে দিয়ে আপনার কিস্তি নিয়ে যাবো বলে দিলাম।
যে কিস্তিটা নিয়েছে তাকে বলুন, আমায় কেন গরম দেখাচ্ছেন? যান বাড়িতে বেরিয়ে যান বলছি।
আপনিও তো ঘরের লোক, জানেন না কিস্তি দিতে হবে? আপনি কি শুধু রান্না করতেই এসেছেন?
আপনি কিস্তি নিতে এসেছেন, কিস্তির কথা বলুন, আমার রান্না নিয়ে কেন কথা বলা হবে? এই ঝাড়াটা দিয়ে না।
কোথায় জানাচ্ছি? আমি তো চুপচাপই আছি। দিন একটা বসার জায়গা দিন, বসি চুপচাপ, দাদালে টাকা নিয়ে যাবো। আমি কিছু বলিনি তো? কিছু বলিনি।
বসুন।
কি কাজই করছি, ঘরের খেয়ে লোকের বাড়ি ঝেঁটা খেতে হচ্ছে। এ শালা কিস্তি স্যার মনে হচ্ছে, এক্ষুনি পালাতে হবে, নাহলে আবার কিস্তি চাইবে। ভাদুদা মনে হচ্ছে। আরে ও ভাদুদা, ভাদুদা পালাচ্ছ কেন? ও ভাদুদা দাঁড়াও দাঁড়াও। আরে না স্যার, আমি পালাইনি, হঠাৎ মনে পড়ে গেল জমিতে জল দিতে হবে, তাই জল দিতে যাচ্ছিলাম আর কি। আপনি মজা পেয়েছেন? গত পাঁচ মাস ধরে কিস্তি দিচ্ছেন না, জমিতে জল দিতে হবে, কোথাও যাওয়া হবে না আপনার যতক্ষণ না কিস্তি দিচ্ছেন। আগে কিস্তি দেবেন তারপর জল দিতে যাবেন। আজকে আপনার খাওয়া বন্ধ, জমিতে জল দেওয়া বন্ধ, যতক্ষণ না কিস্তি দিচ্ছেন। তাড়াতাড়ি কিস্তি দিন।
मैं तो कुछ और ही समझ रहा था।
স্যার এখন তো আমার কাছে টাকা নেই স্যার, আমাকে একটু সময় দিন স্যার, আমি একটু যেয়ে ম্যানেজ করে আপনাকে টাকা আমি দিয়ে দেবো। আপনার পুরো কিস্তি আজকে আমি সব শোধ করে দেবো, আমাকে একটু সময় দিন স্যার, আমি যাবো আর আসবো। শুধু টাকাটা একজন দেবে বলেছে, নেবো আর আসবো। একটু বসে যান, একটু বসুন, আমি যাবো শুধু আর টাকাটা নিয়ে চলে আসবো। একটু সুযোগ সুযোগ দিন স্যার, একটু সুযোগ দিন। আর কত সময় নেবেন আপনি? গত পাঁচ মাস ধরে তো সময় নিয়েই যাচ্ছেন, একটাও টাকা দিয়েছেন কি? ঠিক আছে, আজকের দিনটাই সময় দিলাম, আজকে মানে এক ঘন্টার মধ্যে আমার টাকা নিয়ে আসা চাই, না হলে আমি কিন্তু এখান থেকে বলে দিচ্ছি আপনার বাড়ি ঘর সব বিক্রি করে দেবো, তারপর আমি কিস্তি নিয়ে যাবো। ঠিক আছে, আমি কিন্তু ছাড়বো না, আর এখান থেকে আমি উঠবো না, আমার কিস্তি চাই তবেই আমি উঠবো, নাহলে উঠবো না। ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার, আমাকে একটু সুযোগ দিন, আমাকে একটু সময় দিন, আমি শুধু কিস্তিটা নিয়েই চলে আসবো, টাকাটা নিয়েই চলে আসবো। ঠিক আছে, আসছি স্যার। দাঁড়া শালা স্যার, দেখাচ্ছি মজা। শালা কি ঢ্যামনা কাস্টমার রে, এখনো বলছে সুযোগ চাই। যাই হোক, এক ঘন্টা সময় দিলাম, দেখি কি করে। এই কাজের সময়তে এই খ্যাপাটার কোনো কাজ নেই, শুধু ফোন করে। যাই হোক, ফোনটা ধরি। হ্যালো,
কি করছো সোনা?
তুমি কি কাজ পাও না? কাজের সময় ফোন করতে হবে তোমাকে? তোমার কাজ নেই বলে কি আমার কাজ নেই? যাও রান্না করে যাও, আমি কাজ করছি এখন। মাথা গরম করে দেয়।
তিন ঘন্টা পর।
শালা কখন গেছে, এক ঘন্টা বলে তিন ঘন্টা হয়ে গেল, এখনো আসার নাম নেই। হ্যাঁ ঠিকই বলেছিল, খুব ঢ্যামনা কাস্টমার, আসুক আজকে একবার। শালার মাস্টারটা এখনো যায় না, এখনো বসে আছে, কত ধৈর্য শালা, খিদে ফিদে পায় না নাকি? ও এদিকে আমাকে মশা কামড়ে ভূত করে দিল।
চার ঘন্টা পর।
শালা কাস্টমারটা কোথায় যে গেল, চার ঘন্টা হয়ে গেল এখনো এলো না। না এতক্ষণ থাকা যাবে না, অফিস টাইম ছুটি হয়ে যাবে, এখন অফিসে যেতে হবে। না চলেই যাই আজকে, কালকে দেখবো, কালকে কোথায় পালাবি দেখছি, কালকে আমি ছাড়বোই না। দিদি আজকে আমি চলে যাচ্ছি, কিন্তু কালকে আমি আবার আসবো, আমি কিস্তি নিয়েই যাবো, কত দূর পালাবে, কতদিন পালাবে, ঠিক আছে আমি ঠিক ধরবো দাদাকে, আর কিস্তি নিয়ে যাবো, এই আমি বলে দিলাম।
হুম।
ব্যাস, আপদটা বিদে হয়েছে। আরে আমার নামও ভাদু, আমার বাড়ি এসে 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 তোর জুতো ছিঁড়ে যাবে, তবু তুই কিস্তি আদায় করতে পারবি না, ঠিক আছে? স্যার শুনছেন? Good evening sir. Sir শালা মরণ ঘুম ঘুমাচ্ছে। কে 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 কে? চোর চোর। ও তুমি, বলো। বলছি স্যার কিস্তি আনতে পারিনি, মেম্বারটা বাড়ি থেকে পালিয়ে গেছে বুদ্ধি করে। আমি এখানে আপনার অজুহাত শোনার জন্য বসে আছি? যান বেরিয়ে যান কাজ থেকে, কোনো কাজ করতে হবে না। একটা কাজ পারে না, একটা কিস্তি আনতে পারে না, আমি আপনার অজুহাত শোনার জন্য আপনাকে রেখেছি নাকি? যান বেরিয়ে যান এক্ষুনি, আপনাকে কোনো কাজ করতে হবে না। শালা ঢ্যামনা কাস্টমারের জন্য আমার কাজ যেতে বসেছে। দাঁড়া কালকে দেখা হোক একবার, তো ছাল খুলে আমি ডুগডুগি বাজাবো। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো অবশ্যই মন থেকে ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন পার্টটা আমি ভুল করেছি বা ভুল বলেছি, মানে শুধরে নিতে হবে এমন কোন পার্টটা আছে, অবশ্যই কমেন্টে বলবেন, আমি সেইগুলো আপনার কমেন্ট দেখে শুধরে নেবো, ঠিক আছে? আর অবশ্যই প্রথমবার এলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে গেলে অবশ্যই ফলো করে নেবেন। ধন্যবাদ।